শেষ 10 দিনে আপনি এতেকাফে বসে যান, এটা চমৎকার একটা আমল। এটা যে করবে তার জন্য শবে কদর নিশ্চিত, সে শবে কদর পেয়ে যাবে। আল্লাহর নবী শেষ দশকে এতেকাফে বসতেন। চরমোনাইতে যান, হাটহাজারীতে যান, উজানিতে যান, মাদানীনগর মাদ্রাসায়, সাইনবোর্ড মাদ্রাসায়, বড় বড় মসজিদগুলোতে দেখেন কি পরিমাণ অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এতেকাফে বসে গিয়েছে। কথা ঠিক না ঠিক? দুনিয়াকে আমার উপরে অনুমান করলে হবে না, আল্লাহকে পাওয়ার জন্য একদল মেহনত করেই যাচ্ছে, আল্লাহকে পাওয়ার জন্য একদল মেহনত করেই যাচ্ছে। সব চাইতে উত্তম সুরত হলো শেষ দশকে এতেকাফে বসে যান। এটাকে সুন্নতে মুআক্কাদা বলা হয়, সুন্নতে মুআক্কাদা। আর একটা এতেকাফ ওয়াজিব এতেকাফ, মান্নতের এতেকাফ। আমার অমুক কাজ যদি পূরণ হয় আমি একদিন এতেকাফে বস। ওয়াজিব এতেকাফ এবং সুন্নতে মুআক্কাদার এতেকাফের জন্য রোজা শর্ত, রোজার হালতে থাকতে হবে। 3 নাম্বার নফল এতেকাফ। নফল এতেকাফের জন্য রোজা শর্ত নয়, এটা 1 মিনিটও হতে পারে, 2 ঘন্টা হতে পারে, 10 ঘন্টাও হতে পারে নফল এতেকাফ। আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো মুমিন যদি আল্লাহর ঘরে এতেকাফে বসে, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন যদি এতেকাফে বসে, আল্লাহ তার মাঝে এবং জাহান্নামের মাঝে 3 খন্দকের দূরত্বতা সৃষ্টি করে দিবে। কি পরিমাণ সওয়াব, কি পরিমাণ সওয়াব! এক এক খন্দক বলে আসমান এবং জমিনের মাঝে যে পরিমাণ দূরত্বতা, সে পরিমাণ দূরত্ব। তো এতেকাফে যারা বসবে, এতেকাফে বসবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। কেন বললেন? কারণ কিছু মানুষ এতেকাফে বৈশাও পাপ কামাই করে, আছে না নাই? ফেসবুক শরীফ টিপতে থাকে এবং মোবাইলে অনেক কিছু দেখে। অনেকে এতেকাফে বসে গল্প গুজব, কথা বাহিরে যা বলতে না পারবে সেগুলো এতেকাফে বসে পুরা পুরা করবে। এতেকাফে বসে বসে করণীয় কিছু আমল আছে। কোরআনে কারীম আপনি তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, কিছু সময় নফল বন্দিগি করেন, আল্লাহকে ডাকেন। কিছুই পারেন না, করতে না পারলে আরামে নীরবে ঘুমান, আপনার ঘুমটাও ইবাদত। তারপরও এমন কাজ করা যাবে না যে আপনার কর্মে আরেকজনের ইবাদতে আরামে বিঘ্নতা সৃষ্টি হয়, তাহলে এর গুণাও আপনার উপরে আসবে।
ঠিক না বেঠিক? প্রত্যেক কাজের ভালো সাইড আছে, মন্দ সাইডও আছে। প্রত্যেক কাজের কোরআনে কারিম তেলাওয়াত করবে, কোরআন আপনার জন্য সুপারিশ করবে। আরেক দল কোরআন তেলাওয়াত করে, কোরআন তার জন্য অভিশাপ দেয়, লানত করে। ঠিক না বেঠিক? রোজা রাখবেন, রোজা আপনার জন্য সুপারিশ করবে, যদি এই রোজা আল্লাহর পছন্দের হয়, যদি এই রোজা আল্লাহর দরবারে কবুল হয়। কিছু রোজাদার এমন আছে, নবীজি বলেন রোজা তার জন্য অভিশাপ দেয়, রোজা ক্ষুধার্তের কষ্ট ছাড়া আর কোনো লাভ হয় না। ঠিক তেমনিভাবে নামাজ পড়েন, আল্লাহ বলেন যারা বিনয়ের সাথে খুশু খুজুর সাথে ফরজ ওয়াজিব সুন্নত আদায় করে, নামাজ আদায় করে, নামাজ পড়ে, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনগুলো সফল কাম। ওই মুমিন মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না। কবরে রাখবে, আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানায় দিবেন। আবার কিছু মানুষ এমন আছে নামাজ পড়ে, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ধ্বংস, ওই মুসল্লিদের জন্য ধ্বংস। কেরাত পারে না, সূরা পারে না, নামাজের ফরজ জানে না, ওয়াজিব জানে না, সুন্নতে মুআক্কাদা জানে না, নামাজের মাঝে ডানে বামে তাকায়, নামাজ নামাজের মতো করে পড়ে না, নামাজ পড়তে জানে না। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মানুষগুলোর জন্য, ওই মুসল্লিগুলোর জন্য ধ্বংস, এদের জন্য জাহান্নাম। তো ঠিক তেমনিভাবে আপনি এতেকাফে বসবেন, দুইটা সাইড আপনার সামনে থাকবে, একটা হলো জান্নাত কামাই করার, আর একটা হলো জাহান্নাম কামাই করার। যদি সেখানে বসে জবানটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন, নফল আমল নফল নামাজ বেশি বেশি করবেন, অথবা জবানটাকে হেফাজতে রাখবেন, কাউকে কষ্ট দিবেন না, কাহারও ঘুমে আঘাত দিবেন না, বিঘ্নতা সৃষ্টি হবে না। আপনি আপনার ভাই বন্ধু এক পাশে ঘুমায়, আপনি নামাজ পড়বেন আরেক পাশে চলে যান, আপনি কোরআন পড়বেন আরেক পাশে চলে যান, আপনার আওয়াজটা যেন উঁচু না হয়, এতটা নিম্ন আওয়াজে জিকির করতে হবে, এতটা নিম্ন আওয়াজে কোরআনে কারিম তেলাওয়াত করতে হবে যেন আমার পাশের ভাইয়ের ঘুমের মাঝে কোনো ব্যাঘাত না ঘটে, তার ইবাদতে যেন কোনো প্রকারের বিঘ্নতা সৃষ্টি না হয়। তবে আপনার এই এতেকাফ আল্লাহর সন্তুষ্টির জন্য, এই এতেকাফে বসে আপনার আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে, এতেকাফে বসে শবে কদরের নেয়ামত পাওয়া যাবে।
এই নিয়ামতটা আমাদের সামনে আছে। আজকে কত রোজা? 20 রোজা। তাহলে সামনের যে রাত্রটা, এটাই তো 21-এর রাত্র। কি কথা, ঠিক না বেঠিক? তাহলে আমাদের 1 নম্বর এতেকাফে বসতে হবে, সুন্নতে মুআক্কাদা। কেউ যদি না বসে মসজিদে, তবে মহল্লার সবাই গুনাহগার। যে বসবে পুরস্কার সেই পাবে, আর অন্যরা গুনাহ থেকে বেঁচে যাবে। এজন্য তাদের মেহমানদারি, তাদের কাছ থেকে দোয়া নেবার চেষ্টা করা।